আজকে আমরা একদম জিরো বা শূন্য থেকে ছোটদের ইংরেজি রিডিং শেখানোর সহজ ও কার্যকর একটি পদ্ধতি ধাপে ধাপে শিখব। ছোটদের ইংরেজি রিডিং 7টি ধাপে খুব সহজেই শেখানো যায়। তো এই 7টি ধাপ খুব মনোযোগ সহকারে দেখতে হবে শেষ পর্যন্ত। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। প্রথম ধাপ বর্ণমালা বা অ্যালফাবেট শেখানো। এ থেকে জেড পর্যন্ত বড় হাতের ও ছোট হাতের অক্ষর চেনাতে হবে। প্রথমে এই কাজটি করতে হবে। তারপর প্রতিটি অক্ষরের উচ্চারণ শেখানো, যেমন A for apple, B for ball, এভাবে জেড পর্যন্ত। তারপরে আবার কার্ড ও গানের মাধ্যমে শেখানো যেতে পারে। অ্যালফাবেট সং যেমন খুবই কার্যকর। তো প্রথমে এই জিনিসগুলো তাদের শেখাতে হবে। তারপরে 2 নম্বর ধাপে যেটি শেখাতে হবে সেটি হলো ফিনিক্স। ফিনিক্স বা ধ্বনি শেখানো। এর অর্থ হলো প্রতিটি অক্ষরের শব্দের ধ্বনি শেখানো, ধ্বনি বা সাউন্ড। যেমন এর সাউন্ড এ হয়, এই এ সাউন্ড শেখাতে হবে। যেমন অ্যাপেলে এর সাউন্ড এ হয়, তারপরে বল শব্দে বির সাউন্ড ব হয়, এই যে এ ব, সির উচ্চারণ যেমন ক বা স, এই যে ফিনিক্স ছোটো ছোটো শব্দ, এই শব্দগুলো তাদের শেখাতে হবে 2 নম্বর ধাপে। যেমন ক্যাট শব্দে এর উচ্চারণ এর মতো হচ্ছে ক্যাট। তো এভাবে তাদের বিভিন্ন শব্দ দেওয়া যেতে পারে, ছোটো ছোটো শব্দ যেমন cat, dog, sun, hat, pen, cup ইত্যাদি। এই শব্দগুলো তাদের এই ধাপে শেখাতে হবে। তারপরে 3 নম্বর ধাপে যে জিনিসটি শেখাতে হবে সেটি হলো ছোট ছোট শব্দ শেখানো, 3 লেটার ওয়ার্ডস, তিনটা শব্দের শব্দ, যেমন CVC শব্দ, C for consonant, V for vowel, C for consonant. যেমন cat, hat, pin, top, sun. এই যে শব্দগুলো, এগুলো হলো 3 লেটার শব্দ, অর্থাৎ তিনটি করে লেটার রয়েছে। তো এগুলো আমরা রঙিন ছবি ও শব্দ মিলিয়ে শেখাতে পারি। একদিকে রঙিন ছবি আর একদিকে শব্দ। এভাবে যদি তাদের শেখানো যায় তাহলে তারা খুব সহজেই শিখবে। তো 3 নম্বর ধাপে এই জিনিসগুলো তাদের শেখাতে হবে, ঠিক আছে। 4 নম্বরে যে জিনিসটি আমরা শেখাবো সেটি হলো ফ্ল্যাশ কার্ড ও শব্দ গেম। ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে ছবি দেখে শব্দ শেখানো। একদিকে ফ্ল্যাশ কার্ড দেখাতে হবে, ছবি দেখাতে হবে, তারপরে তারা শব্দের সঙ্গে মেলাবে। শব্দের সাথে ছবি মেলানোর গেমটি বাচ্চারা খুব আনন্দের সহিত শেখে। তো এভাবে তাদের 4 নম্বর ধাপে ফ্ল্যাশ কার্ডের সাহায্যে ছবি মিলিয়ে তাদের শেখানো যেতে পারে। 5 নম্বরে যে ধাপটি সেটি হলো সহজ সরল বাক্য। প্রতিদিন জীবনে, দৈনন্দিন জীবনে আমরা যে ছোট ছোট বাক্যগুলো ব্যবহার করি সেই বাক্যগুলো তাদেরকে শেখানো যেতে পারে। যেমন I am a boy, this is a cat, it is a pen, he is my father, he is my friend. এই যে ছোট ছোট বাক্য, এই শব্দগুলো তাদের শেখাতে হবে। এই ছোট ছোট বাক্য দিয়ে শুরু করলে ছোট বাচ্চাদের ইংরেজি রিডিং স্কিল বাড়ে, অর্থাৎ তারা ইংরেজি রিডিং শেখার প্রতি তাদের আগ্রহ বেড়ে যায়, ইন্টারেস্টেড হয়। তো এভাবে তাদের প্রথমে ছোট ছোট বাক্য শেখাতে হবে, ছোট ছোট বাক্যের ধারণা দিতে হবে, ঠিক আছে। এরপর আমরা 6 নম্বর ধাপে ছোট বাচ্চাদের যে জিনিসটি শেখাবো সেটি হলো ছোটদের বই বা গল্প পড়া। ছবিসহ সহজ ইংরেজি বই তাদের হাতে তুলে দিতে হবে। যেমন কয়েকটি বই রয়েছে, my first English book, English for kids, এরকম অনেক বই রয়েছে যেগুলোতে কি থাকবে, ছবি থাকবে একদিকে আর একদিকে ছোট ছোট গল্প থাকবে। তো এই গল্পের শব্দ উচ্চারণ করে তারা পড়া অনুশীলন করবে, রিডিং পড়া শিখবে। তো এভাবে তাদের খুব সহজেই আমরা ইংরেজি রিডিং শেখাতে পারি। তারপরে সবশেষ যে ধাপটি সেটি হলো 7 নম্বর ধাপ, নিয়মিত অনুশীলন ও উৎসাহ দেওয়া। তাদের প্রতিদিন প্র্যাকটিস করাতে হবে, প্রতিদিন অনুশীলন করাতে হবে এবং তাদের উৎসাহ দিতে হবে। তাদের বলতে হবে যে হ্যাঁ হচ্ছে, তোমার আরও ভালো হবে, তোমার ভালো হচ্ছে, এরকম তাদের প্রত্যেকটি ধাপে ধাপে তাকে উৎসাহ দিতে হবে। বাচ্চারা যখন ভুল করবে তো সেখানে ধৈর্য ধরে তাদের শুধরে দিতে হবে, তাদেরকে বকাঝকা করা যাবে না। তো এভাবে যদি আমরা 7টি পদ্ধতি বাচ্চাদের শেখাতে পারি ধাপে ধাপে, তাহলে তারা আশা করি খুব সহজেই ইংরেজি রিডিং শিখতে পারবে। তো ভিউয়ার্স, এই হলো আজকের ক্লাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এরপর সাক্ষাৎ হচ্ছে পরের কোনো ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।